আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বঙ্গোপসাগরের নিম্নচাপ চলছে, যার কারণে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, মানে খুব বৃষ্টি না, আবার মিডিয়াম বৃষ্টি, যার কারণে আজকে খামারের কাজ কাম বন্ধ। ছাগল বাচ্চাদের এইখানে বেঁধে, এইখানে দেখেন সাইডে বেঁধে দিছি, দিয়ে যে গাছ আছে কলার পাতা এখান থেকে কেটে এদেরকে, আয় আয় এই সাইডে আয় আয় আয়, কলার পাতা কেটে এখানে দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ, আমার ছাগলের জন্য দোয়া করবেন। আসলে এটা ভালো লাগা থেকে কাজ করা। নতুন আবার মনে করেন এতে আইসে বিড়ি আইসে, আইসে দেখেন এই যে ছাগলের বাচ্চা একটু অসুস্থ ছিল, ওদের মানে ঘর থেকে না কোথা থেকে চাল রাখছিল, সে চাল খেয়ে এদের পেটে সমস্যা ছিল। তা আলহামদুলিল্লাহ এখন ভালো হয়েছে। আপনার খেয়াল রাখবেন, কিন্তু চাল কিংবা ধান এগুলো খালে ছাগলের কিন্তু অসুবিধা হয় পেটে, মানে আর কি টয়লেটটা নরম হয়। আমার এই আগে একটা ছাগল মারা গেছিল এভাবে, পেট খারাপ করেছিল, মেডিসিন খাওয়ায়ও ঠিক নেই। যেহেতু বর্ষা হচ্ছে এখন তো ঘেরের ভেড়িতে নিয়ে যেতে পারতেছি না, কলার পাতা এভাবে বেঁধে দিছি, এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। দেখেন এগুলো খাওয়া শেষ। আর মুরগি এগুলো কিন্তু আজকে ছাড়ি নাই। আমি তো জানেন যে আমি সবকিছু ছেড়ে পালি, যেহেতু আমাদের জায়গা অনেক আছে। মুরগি আজকে ছাড়ি নাই। দেশি মুরগির ঘরটা দেখছেন কত পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে মুরগিগুলো ছাড়ি নাই, কারণ কাদা বর্ষা, আর সকাল থেকে বেশ বৃষ্টি হচ্ছে। নিম্নচাপের কারণে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আমিও আপনার ছাতার উপরে আছি, ছাতা নিয়ে এসেছি। সকাল থেকে বেশ বৃষ্টি।